গৌতম গম্ভীর বলেছে Jasprit বুমরাকে ইংল্যান্ডের বিপক্ষে 5টা টেস্ট ম্যাচের মধ্যে 3টে টেস্ট ম্যাচই খেলানো হবে এবং দুটো টেস্ট ম্যাচে তাকে খেলানো হবে না, তাকে রেস্ট দেওয়া হবে এবং তার ওয়ার্কলোড ম্যানেজ করা হবে। অস্ট্রেলিয়াতে তোমরা দেখেছিলে 5টা টেস্ট লাগাতার খেলেছিল Jasprit বুমরা এবং 5 নম্বর টেস্ট ম্যাচটাতে সে চোট হয়ে গেছিল এবং তার জন্য ভারতীয় দলের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করে গেল Jasprit বুমরা। তো সেই জিনিসটা ধ্যান রেখে Jasprit বুমরাকে 5টা টেস্ট ম্যাচের মধ্যে 3টে টেস্ট ম্যাচই খেলাবে ভারতীয় দল এবং গৌতম গম্ভীর এই ভাবনা চিন্তাটা করেই ভারত থেকে এসেছিল ইংল্যান্ডে এবং কালকে ম্যাচ শেষের পরও একই কথা গৌতম গম্ভীর করেছে। গৌতম গম্ভীর বলেছে Jasprit বুমরাকে 5টা টেস্ট ম্যাচের মধ্যে 3টে টেস্ট ম্যাচ আমরা খেলাবো এবং দুটোতে রেস্ট দেবো। তো প্রথম টেস্ট ম্যাচ ভারতীয় দল জিতা ম্যাচ হেরে গেল, Jasprit বুমরা দুর্দান্ত বল করলো, কিন্তু ভারতের বাকি বোলাররা কেউ ঠিকঠাকভাবে বল করতে পারলো না, সাথ দিতে পারলো না এবং দেখে মনে হলো কি Jasprit বুমরাই শুধু বলার আছে টেস্ট ক্রিকেটে এবং বাকি বোলাররা মনে হচ্ছে ক্লাব ক্রিকেটের মতো বল করছে। টেস্ট ক্রিকেটে যেভাবে বল করা হয়, এক লাইন লেনে বল করা হয়, সেভাবে কিন্তু বল করতে পারেনি প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ, তারপর শার্দুল ঠাকুর, এই বোলারগুলো খুব একটা ভালো বল করতে পারেনি, Jasprit বুমরার সাথ দিতে পারেনি। তো দেখে মনে হলো কি Jasprit বুমরা যদি দলে না থাকে তাহলে ভারতীয় বোলিং অ্যাটাকের কি হাল হবে, তোমরা এখন থেকে ইমাজিনটা করে নাও। ধরো Jasprit বুমরাকে দ্বিতীয় ম্যাচের রেস্ট দিয়ে দিল ভারতীয় দল এবং অলরেডি একটা ম্যাচ হেরে গিয়েছে ইংল্যান্ডের কাছে ভারতীয় দল। তো কারোয়া মারোওয়ালা ম্যাচ থাকবে দ্বিতীয় ম্যাচটা ভারতের জন্য, ভারতকে হার হালে জিততে হবে সিরিজে থাকার জন্য। যদি ধরো দ্বিতীয় ম্যাচও হেরে গেল ভারতীয় দল, তাহলে সিরিজ কিন্তু জেতা খুবই কঠিন হয়ে যাবে। তো দ্বিতীয় ম্যাচে ভারতকে বাউন্স ব্যাক করতেই হবে এবং কাম ব্যাক করতেই হবে যে করে হয়। এবং ধরো দ্বিতীয় ম্যাচে Jasprit বুমরাকে যদি দিয়ে দেয় রেস্ট, তাহলে তোমরা ভাবতে পারছো কি হাল হতে পারে ভারতীয় দলের। ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ যেভাবে ফর্মে আছে, প্রথম ম্যাচে যেভাবে তারা ক্রিকেট খেললো, প্রথম ইনিংসে 465 করলো, দ্বিতীয় ইনিংসে 371 রান তারা চেস করে গেল। Jasprit বুমরা থাকা সত্ত্বেও, মোহাম্মদ সিরাজ থাকা সত্ত্বেও এদেরকে উইকেট দিল না এবং তারা চেস করে গেল খুবই সহজেই 5 উইকেট হারিয়ে। তো তোমরা ভাবতে পারছো Jasprit বুমরাকে যদি ভারতীয় দল থেকে হটিয়ে দেওয়া যায়, বসিয়ে দেওয়া যায়, তাহলে ভারতের বোলিং অ্যাটাকের কি হবে এবং ভারতীয় দল 20 উইকেট কিভাবে নেবে। Jasprit বুমরা থাকতে প্রথম ম্যাচে ভারতীয় দল 20 উইকেট নিতে পারলো না, মাত্র 15 উইকেটে নিতে পারলো এবং 5 উইকেটে ভারত হেরে গেল ম্যাচ। তো তোমরা ভাবতে পারছো Jasprit বুমরা যদি না থাকে দ্বিতীয় ম্যাচে তাহলে ভারতের হাল কি হবে এবং Jasprit বুমরার না থাকা সত্ত্বে ভারতীয় দল 20 উইকেট কি করে নেবে, তোমরা একবার ভেবে নাও ভাই। তো আমি এখন থেকে চিন্তা করতে শুরু করে দিয়েছি কি প্রথম ম্যাচ ভারতীয় দল হেরে গেল, দ্বিতীয় ম্যাচে ভারতীয় দলকে Jasprit বুমরাকে খেলাতে হবে এবং তৃতীয় ম্যাচ লর্ডসের গ্রাউন্ডে আছে। তো লর্ডসের গ্রাউন্ডে অবশ্যই Jasprit বুমরাকে খেলাতে চাইবে ভারতীয় দল, কেননা সেখানে বল অনেকটা সুইং হয় এবং Jasprit বুমরার প্রয়োজন পড়বে। তো Jasprit বুমরাকে যদি দ্বিতীয় ম্যাচ তৃতীয় ম্যাচও যদি খেলিয়ে দেয় তাহলে কিন্তু ওয়ার্কলোড ম্যানেজ কি করে হবে Jasprit বুমরার এবং কি করে কি হবে। তো গৌতম গম্ভীর অনেক সমস্যার মধ্যে পড়তে পারে Jasprit বুমরাকে নিয়ে। প্রথম ম্যাচ অলরেডি হেরে গিয়েছে, অনেকটা চাপের মধ্যে পড়ে গিয়েছে ভারতীয় দল এবং Jasprit বুমরাকে 3টে ম্যাচ খেলাবে বলেছে 5টা ম্যাচের মধ্যে। তো এখন যে হাল হয়ে গেছে ভারতীয় দলের প্রথম ম্যাচ হারার জন্য, দ্বিতীয় ম্যাচে Jasprit বুমরাকে ভাই খেলাতে হবে। আর যদি না খেলায় তাহলে ভারতীয় দল আবার সেই প্রথম ম্যাচের মতোই হতে পারে, যেমন বল করলো প্রথম ম্যাচে ভারতের বাকি বোলাররা Jasprit বুমরাকে ছাড়া। Jasprit বুমরাকে ছাড়া যদি ভারতীয় দল ম্যাচে নেমে যায় দ্বিতীয় ম্যাচে, তাহলে তার জায়গায় কে আসতে পারে? তার জায়গায় হয়তো আসতে পারে আকাশদীপ।
আকাশদীপই আছে এখন একটা পেস বোলার এবং আর্শদীপ সিং আছে, এই দুটো বোলারই আছে ভারতের স্কোয়াডে এখন। Jasprit Bumrah জায়গাতে এই দুটো বোলারের মধ্যেই একজন আসবে। তো Jasprit Bumrah আলাদা লেভেলের একটা বোলার এবং তার জায়গাতে কে আসছে তোমরা দেখো, তাদের কোনো ভরসা নেই। তারা নতুন বোলার, ভারতীয় দলে নতুন চান্স পেয়েছে এবং তারা যদি Jasprit Bumrah র জায়গাতে খেলে তাহলে ভারতের কি হাল হবে এবং ভারতের বোলিং অ্যাটাক কি হবে, সত্যি এখন থেকে আমার ভয় লাগতে শুরু করে দিয়েছে। এবং ভারতীয় দল 1-0-তে এখন পিছিয়ে আছে এবং ভারতকে বাউন্স ব্যাক করতে হবে দ্বিতীয় ম্যাচে। এবং সেখানে যদি Jasprit Bumrah কে না রাখে, ভারতীয় দল রেস্ট দিয়ে দেয়, তাও কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়বে এবং সিরিজ হারার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে ভারতীয় দলের। তো দ্বিতীয় ম্যাচ ভারতের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং যে করে হোক Jasprit Bumrah কে খেলাতে হবে এবং Jasprit Bumrah কে দ্বিতীয় ম্যাচে যদি খেলায় তো ভারতের জেতার চান্সটা বাড়বে এবং তৃতীয় ম্যাচে দরকার হলে Jasprit Bumrah কে তোমরা রেস্ট দিয়ে দাও। দ্বিতীয় ম্যাচ খেলার পর ভারতীয় দল বুঝতে পেরে যাবে কি সিরিজ কোথায় দাঁড়িয়ে আছে। ধরো দ্বিতীয় ম্যাচ Jasprit Bumrah কে খেলালো এবং তাও হেরে গেল ভারতীয় দল, তো 2-0-তে ডাউন হয়ে যাবে ভারতীয় দল। তখন Jasprit Bumrah কে রেস্ট দিয়ে দিতে পারে, কেননা Jasprit Bumrah তাকাতেও ভারতীয় দল যদি টেস্ট ম্যাচ হেরে যায় তাকে রেস্ট দিয়ে দেওয়াই ভালো। তো অনেক ইম্পর্টেন্ট ম্যাচ দ্বিতীয় ম্যাচ, তো অবশ্যই Jasprit Bumrah কে আমার মনে হয় খেলানো উচিত এবং তৃতীয় ম্যাচে তাকে রেস্ট দেওয়ার সম্ভাবনাটা রাখা উচিত গৌতম গম্ভীরের তরফ থেকে এবং টিম ম্যানেজমেন্টের তরফ থেকে। কেননা ওয়ার্কলোড ম্যানেজ করতে হবে Jasprit Bumrah র, এটাও করতে হবে, কেননা প্রথম টেস্ট ম্যাচে সে অনেক বল করেছে, অনেক ওভার করেছে, সব থেকে বেশি ওভার তাকে করানো হয়েছে। তো Jasprit Bumrah অনেক সমস্যার মধ্যেও পড়তে পারে যদি লাগাতার সে বল করে, লাগাতার টেস্ট ম্যাচ সে খেলে, তো অনেক সমস্যার মধ্যে পড়তে পারে। এবং ভারতের অনেক ইম্পর্টেন্ট একটা বোলার Jasprit Bumrah, যদি এভাবে চোট হতে থাকে প্রত্যেকটা সিরিজে তাহলে কিন্তু ভারতের জন্য অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টুর্নামেন্ট আছে, যেমন টি20 বিশ্বকাপ আছে 2026 সালে, তো ভারতীয় দল চাইবে না কি Jasprit Bumrah র কিছু একটা হোক। তো Jasprit Bumrah যেন ফিট থাকে এই জিনিসটা খেয়াল রাখবে ভারতের টিম ম্যানেজমেন্ট এবং Jasprit Bumrah কে ভাবনা চিন্তা করে খেলাবে। তো দ্বিতীয় ম্যাচে অবশ্যই Jasprit Bumrah কে ভারতীয় দল খেলাতে চাইবে। প্রথম ম্যাচে যে ভারতের বোলাররা খারাপ বল করলো, তো এই দেখে দ্বিতীয় ম্যাচে কামব্যাক করার জন্য যে হালে হোক না কেন Jasprit Bumrah কে খেলাতে হবে ভাই। তো তোমরা কি মনে করো, Jasprit Bumrah কে খেলানো উচিত না দ্বিতীয় ম্যাচে রেস্ট দেওয়া উচিত এবং তার জায়গাতে অন্য কাউকে খেলানো উচিত? আমার মতে দ্বিতীয় ম্যাচে তাকে খেলানো উচিত এবং তৃতীয় ম্যাচে দেখা যাবে Jasprit Bumrah কে রেস্ট দেওয়া হবে কি হবে না।